বাংলাদেশে কাজ দরকার, বাংলাদেশে চাকরি দরকার, কিন্তু এই চাকরি আমাদেরকে তৈরি করতে হবে। আসার কথা হচ্ছে বাংলাদেশে গড় বয়স এখন ২৬ বছর। তার মানে বর্তমান সময়ে বাংলাদেশ এমন একটি জায়গায় অবস্থান করছে যেখানে প্রচুর পরিমাণে চাকরি তৈরি হওয়া সম্ভব। ইয়েস, আমাদের তরুণ উদ্যোক্তাদের মাধ্যমে, Entrepreneurship ডেভেলপমেন্টের মাধ্যমে। কিছু ডেটা দিলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের বাংলাদেশের কোন জায়গাতে আসলে এই পরিবর্তন দরকার বা সংস্কার দরকার বা উন্নয়ন দরকার এই Entrepreneurship ইকোসিস্টেমকে শক্তিশালী করতে হলে। বিশ্ব ব্যাংকের তথ্য মতে বাংলাদেশে প্রায় ৭০% স্মল এবং medium enterprise formal financial assistance বা Access to Finance এর অভাবে বন্ধ হয়ে যাচ্ছে, প্রায় ৭০%। আবার সারা বিশ্বে ব্যবসা কিভাবে করছে সেখানকার মানুষজন, এটা নিয়ে একটা রিপোর্ট হয়, এটাকে বলে ওয়ার্ল্ড ব্যাংকের ডুইং বিজনেস রিপোর্ট। এটা ২০২০-এর তথ্য অনুযায়ী বাংলাদেশের অবস্থান ১৬৮, ১৯০টি দেশের মধ্যে। তার মানে আমাদের তরুণরা ব্যবসা শুরু করতে পারছে না সহজে। ব্যবসা শুরু করবার জন্য যে তাদের লিগ্যাল পারমিশন লাগে সেটা পেতে তাদের প্রচুর সংগ্রাম করতে হয়। প্লাস ওই ব্যবসা চালিয়ে নেবার জন্য যে পারমিটগুলো প্রয়োজন বা যে রেগুলেটরি যে বডিগুলো আছে তারা অত্যন্ত রিজিড, তারা ফ্লেক্সিবল না, যে কারণে আমাদের বাংলাদেশের তরুণরা স্বাচ্ছন্দ্যে ব্যবসা করতে পারছে না। গ্লোবাল Entrepreneurship মনিটর GEM এর ২০২১-এর তথ্য মতে বাংলাদেশের এই ইনফ্রাস্ট্রাকচার সাপোর্ট ভেরি দুর্বল। যেমন এখানে পর্যাপ্ত পরিমাণে ইনকিউবেশন সেন্টার নাই, মেন্টরশিপ প্রোগ্রাম নাই এবং এই উদ্যোক্তাদের কন্টিনিউয়াস মনিটর করবার জন্য যে মেকানিজমগুলো সেগুলো প্রচুর দুর্বল। আমাদের বাংলাদেশের এসএমই ফাউন্ডেশনের একটা রিপোর্ট দেখলাম, সেই রিপোর্টে তারা হাইলাইট করেছে যে আমাদের ট্যাক্সেশন, এই যে কর দিতে হয় আমাদের ব্যবসায়ীদের, এই কর এবং পলিসি ইনস্টেবল, এটা স্টেবল না। তো যার ফলে কি হয়, একজন ব্যবসায়ী যে পরিকল্পনা করে, বাৎসরিক যে পরিকল্পনা করে, সেই পরিকল্পনা সে ঠিক রাখতে পারে না, কারণ আমাদের ট্যাক্সেশন পলিসি বা ব্যবসা নীতির যে পলিসিগুলো হয় এগুলো আমাদের স্টেবল না। গ্লোবাল Innovation ইন্ডেক্স ২০২১-এর তথ্য মতে বাংলাদেশের অবস্থান, গ্লোবাল Innovation র্যাঙ্কে বাংলাদেশের অবস্থান ১১৬। Can you imagine? তার মানে তারা বলছে, সেই রিপোর্টে বলছে বাংলাদেশে প্রপার ইনভেস্টমেন্ট হয় না R&D-তে, এবং বাংলাদেশের সর্বত্র Digital অ্যাক্সেস একইভাবে যাচ্ছে না, মডার্ন টেকনোলজির ফ্যাসিলিটি বাংলাদেশে ইকুয়ালি ডিস্ট্রিবিউটেড না। আপনি ঢাকায় আছেন, you are blessed, but আপনি যদি কক্সবাজারে থাকেন বা আপনি যদি কুমিল্লায় থাকেন, আপনি এই ইকুয়াল এক্সেস পাবেন না। একটা কথা আপনারা সবাই মানবেন এবং যারা বর্তমানে দেশ চালিয়েছেন বা চালাচ্ছেন তারা সবাই বলেন উদ্যোক্তা উন্নয়ন আমাদের দরকার, আমাদের চাকরি তৈরি করতে হবে। তাহলে এই 18 কোটি মানুষের দেশে যদি চাকরি তৈরি না হয়, মানুষ চাকরি করবে কিভাবে? কিছু মানুষকে অবশ্যই ব্যবসা করতে হবে, আর এই ব্যবসার পরিমাণ যত বাড়বে তত কর্মসংস্থান সৃষ্টি হবে। এটা শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীতে একই কথা। আমি গ্লোবাল Entrepreneurship নেটওয়ার্কের কাজ করার সুবাদে আমি পৃথিবীর বহু দেশে গিয়েছি। সৌদি আরব এখন Innovation এ ইনভেস্ট করছে। সৌদি আরবকে মানুষ টাকা দিচ্ছে যেন তারা তাদের তরুণদের দ্বারা ইনোভেটিভ প্রোডাক্ট বা সার্ভিস ডেভেলপ করে। আমি যে বিমান ফোরামে গিয়েছিলাম, ওই ফোরামের মাধ্যমে আপনারা ওয়েবসাইটে পাবেন 1.3 ট্রিলিয়ন জেনারেট করেছে সৌদি আরবের রিয়াদ সরকার। সিঙ্গাপুরে গিয়ে দেখেন Entrepreneurship ইকোসিস্টেম কিভাবে কাজ করছে। 43টি আফ্রিকার দেশ একসাথে হয়ে সাউথ আফ্রিকার কেপ টাউনে গ্লোবাল Entrepreneurship কংগ্রেস করেছে এবং যেখানে তারা ট্রিলিয়ন US dollar বিনিয়োগ পেয়েছে। চিন্তা করেন তাদের ইকোসিস্টেম কত শক্তিশালী। আমাদের বাংলাদেশের ইকোসিস্টেম শক্তিশালী না, সবকিছু আছে কিন্তু কোনোটাই একযোগে কাজ করছে না, এবং যেগুলো কাজ করছে সেগুলো এত রিজিড ওয়েতে কাজ করছে, এত শক্ত হয়ে কাজ করছে, they are not flexible. আর আমাদের এখনকার জেন জি যাদেরকে আমরা বলি, যাদের বয়স এই 15 থেকে 30-এর মধ্যে পড়ে, তারা তো ফ্লেক্সিবিলিটি চায়, because Innovation এর জন্য তো ফ্লেক্সিবিলিটি ইম্পর্টেন্ট। Innovation এর জন্য তো আপনার ক্রিয়েটিভিটিকে এম্পাওয়ার করার প্রয়োজন, বাট সেই জায়গাতে আমরা কাজ হয়তো করছি না। আমি কয়েকটা পয়েন্ট দিতে চাই, আশা করি আমাদের পলিসি মেকারদের কাছে এই ভিডিওটি যদি যায় তারা কিছুটা ধারণা পেতে পারেন। আমাদের একটা জাতীয় উদ্যোক্তা ইকোসিস্টেম প্রয়োজন, ন্যাশনাল Entrepreneurship ইকোসিস্টেম প্রয়োজন, যেখান থেকে ওয়ান স্টপ সার্ভিস প্রদান করা হবে, OSS, এবং এটা আমাদের করতে হবে। এবং এই ওয়ান স্টপ সার্ভিস যদি আমরা এই ন্যাশনাল Entrepreneurship ইকোসিস্টেমের মাধ্যমে দিতে পারি, আমাদের তরুণরা দেখিয়ে দিবে সারা পৃথিবীকে, আপনি বিশ্বাস করেন। এখন এখানে কি থাকবে? এখানে একটা সেন্ট্রাল প্ল্যাটফর্ম থাকবে, যেই প্ল্যাটফর্মের সাথে আমাদের সকল existing entrepreneurs, banks, financial institutions, venture capitals, investors, প্রশিক্ষক, মেন্টার্স, ডোনার্স সবাই তাদের নিজ নিজ সহযোগিতার প্ল্যাটার নিয়ে এই সেন্ট্রাল প্ল্যাটফর্মে এসে যুক্ত থাকবে। এই সেন্ট্রাল প্ল্যাটফর্মের সাথে একটা সেন্ট্রাল Digital প্ল্যাটফর্ম থাকতে হবে। সো এরকম একটা ওয়ান স্টপ সার্ভিস আমাদের লাগবে, যেখান থেকে আমাদের রিয়েল টাইম সাপোর্ট এনশিওর করতে হবে। রিয়েল টাইম সাপোর্ট, একটা সমস্যা হলে আমরা এক বছর লাগে তাকে সমাধান দিতে। কেন? রিয়েল টাইম সাপোর্ট তাকে দিতে হবে, তৎক্ষণাৎ সাপোর্ট তাকে দিতে হবে। এরকম একটা কর্মযোগ্য করে যদি আমরা ন্যাশনাল অন্টারপ্রেনিউরিয়াল ইকোসিস্টেম তৈরি করতে পারি, যেখান থেকে ওয়ান স্টপ সার্ভিস হবে, তাহলে আপনি চিন্তা করেন এই 26 বছর বয়সী তরুণরা কি করতে পারে বাংলাদেশের জন্য। আমাদের বিনিয়োগকারীদের সক্রিয় ভূমিকা বৃদ্ধি করতে হবে। বাংলাদেশের বাইরে প্রবাসী অনেক মানুষ আছেন যারা এই তরুণদের ছোট ছোট স্টার্ট আপে বিনিয়োগ করতে চায়, কিন্তু আমাদের বিনিয়োগ পলিসি আমার মনে হয় এটা অতটা সহায়ক না বিনিয়োগকারীদের জন্য। এখানে কর কাঠামোকে ঢেলে সাজানো এখন প্রয়োজন, because আমাদের ট্যাক্সেশন পলিসি স্টেবল না এবং এখানে কোনো মেকানিজম নাই, এবং সবচেয়ে বড় কথা রিস্ক শেয়ারিং মেকানিজম নাই। প্রত্যেকেই নিজ উদ্যোগে বিনিয়োগ করছে। এখানে সরকারের প্রত্যক্ষ পরোক্ষ সাপোর্ট এখানে থাকতে হবে, রিস্ক শেয়ারিং মডেল যেটাকে বলে, বা রিস্ক শেয়ারিং মেকানিজম। আমাদের একজন প্রবাসী ভাই তার কষ্টার্জিত টাকা, বা আমাদের একজন রিটায়ার্ড প্রফেশনাল তার কষ্টার্জিত টাকা সে কিন্তু বিনিয়োগ করতে চায়। So what is the policy? Where is the policy? Where is the risk sharing mechanism? যদি এখানে একজন উদ্যোক্তা, একজন বিনিয়োগকারী এবং সরকার তিনজনে যদি একটা চমৎকার মেলবন্ধন সৃষ্টি করতে পারে, তাহলে আমাদের ছোট ছোট বাচ্চাদের এই যে উদ্যোক্তা উন্নয়নে তারা আরো আকৃষ্ট হবে। আমাদের প্রায় 140টা ইউনিভার্সিটি আছে পাবলিক প্রাইভেট মিলে, অসংখ্য আমাদের ইনস্টিটিউশনস আছে, এডুকেশনাল ইনস্টিটিউশনস আছে। সেখানে আইপি শেয়ারিং মডেল নাই, ইন্টেলেকচুয়াল প্রপার্টি শেয়ারিং মডেল নাই, যেটা দেশের বাইরে আছে। একটা ইউনিভার্সিটি তার ছাত্রছাত্রীদের বেতনের উপর নির্ভরশীল, পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো সরকারের ভর্তুকির উপর নির্ভরশীল। তো আমাদের এই যে তরুণরা যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে, ওরা যদি জানে যে হ্যাঁ আমার একজন ইনভেস্টার তো আমার ইউনিভার্সিটি হতে পারে, আমার আইপি পার্টনার হিসেবে, ইন্টেলেকচুয়াল প্রপার্টি পার্টনার হিসেবে, প্রপার্টি রাইটটাকে যদি আইপি অ্যাক্টটাকে যদি আরো সুন্দর এবং ফ্লেক্সিবল করা যায়, বিনিয়োগকারী যারা তারা চায় ফ্লেক্সিবিলিটি, তার রিস্ক শেয়ারিং পার্টনার হিসেবে যেন সে পলিসিকে পায়, সরকারকে সাথে পায়। পাশাপাশি আমাদের অনেক ভেঞ্চার ক্যাপিটাল আছে, এঞ্জেল ইনভেস্টার্স আছে, তারাও চায় যে আমি যে বিনিয়োগ করছি, আমি যে তরুণদের উদ্যোক্তা উন্নয়নে ইকোসিস্টেমের অন্যতম একটা গুরুত্বপূর্ণ পার্টনার হিসেবে আমি আছি, তো সরকারও তো তাদেরকে কিছু সুযোগ সুবিধা তাদেরকে দিতে হবে, কিছু প্রণোদনা তাদেরকে দিতে হবে। তো সেজন্য আমি মনে করছি যে বিনিয়োগকারীদেরকে সক্রিয় করবার জন্য আমাদের এখনই সময় পলিসি তৈরি করা। আমাদের প্রশিক্ষণ এবং মেন্টরশিপে দুর্বলতা আছে। আমাদের ইউনিভার্সিটি বা এডুকেশনাল ইনস্টিটিউশনস গুলো সিজিপিএ নির্ভর, যেটা কখনোই উদ্যোক্তা উন্নয়নে সহায়ক না। Practical skills must. উদ্যোক্তা উন্নয়নের জন্য এটা নিশ্চিত করতে হবে যে প্রত্যেকটা এডুকেশনাল ইনস্টিটিউশনস প্র্যাকটিক্যাল স্কিলস এর উপর জোর দিচ্ছে।
যদি এটা না হয় তাহলে আমরা হয়তো সার্টিফিকেট দিয়ে গ্র্যাজুয়েট বের করব, বাট সেই গ্র্যাজুয়েট দিয়ে আমাদের না এক্সিস্টিং অন্টারপ্রেনারদের কোনো লাভ হবে, না নতুন Entrepreneur তৈরি হবে। সো ডেফিনেটলি এখানে এডুকেশনাল ইনস্টিটিউশনসের প্রোগ্রামগুলোকে ঢেলে সাজাতে হবে, এবং যদি ঢেলে সাজাতে অনেক সময় লাগে, অ্যাটলিস্ট অ্যাডহক বেসিসে কিছু দিক নির্দেশনা এবং একটা কমন ম্যানুয়াল আমার মনে হয় অ্যাটলিস্ট 140টা বিশ্ববিদ্যালয় এবং জাতীয় বিশ্ববিদ্যালয় আমাদের এই মুহূর্তে দিতে হবে। সেই সাথে পলিটেকনিকগুলোতে আমাদের মেন্টরশিপ প্রোগ্রামটা বলতে গেলে ব্যক্তিগত পর্যায়ে হচ্ছে, রাষ্ট্রীয় পর্যায়ে কিন্তু মেন্টরশিপ প্রোগ্রামকে আপনার উৎসাহিত করা হয় না। একজন এক্সিস্টিং Entrepreneur কখনো একজন তরুণের সঙ্গে বসে বিজনেস পলিসি শেয়ার করে না, বিজনেস প্র্যাকটিসেস শেয়ার করে না। সো আমার মনে হয় একটা আমাদের ন্যাশনাল মেন্টরশিপ প্রোগ্রামও আমাদের থাকতে হবে। Access to Finance আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ উদ্যোক্তাদের। আমি বাংলাদেশের 64 জেলায় গিয়েছি, বাংলাদেশের অসংখ্য ডোনারের সাথে আমি কাজ করেছি এবং সেখানে প্রচুর পরিমাণে ফান্ড আসছে বাইরে থেকে উদ্যোক্তা উন্নয়নের জন্য। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তরুণদের একটাই কথা, ভাইয়া আইডিয়া আছে কিন্তু টাকা তো নাই, বা আমি যে টাকা পাবো লোন হিসেবে, সিড মানি হিসেবে, সেটারও তো তেমন কোনো সুযোগ নাই আমাদের। সো এই অ্যাক্সেস টু ফাইন্যান্সকে আমাদের ইজি করতে হবে। ক্রাউড ফান্ডিং বা মাইক্রো ফাইন্যান্সের মতো মেকানিজমগুলোকে স্ট্রং করতে হবে। ক্রাউড ফান্ডিং এখনো মানুষের কাছে মনে হয় যেটাকে অপরাধ হতে পারে, আমি আমার ব্যবসার জন্য ক্রাউড ফান্ডিং করছি। বা মাইক্রো ফাইন্যান্স আছে, বাট মাইক্রো ফাইন্যান্স অত্যন্ত জটিল, অত্যন্ত জটিল, এখনো তরুণরা বোঝে না। ফাইন্যান্সিয়াল লিটারেসি বাংলাদেশে very very poor financial literacy. একজন ব্যবসা শুরু করে কিন্তু ব্যবসায় বিনিয়োগ করে সেই ব্যবসাকে বড় করবে কিভাবে, সেই ফাইন্যান্সিয়াল অর্থনৈতিক সচেতনতা নাই। সো এই জায়গাতেও আমার মনে হয় আমাদের কাজ করা দরকার। এটাও ইকোসিস্টেমের অন্যতম একটা পার্ট। আমাদের যে নীতিমালাগুলো আছে সেগুলো I am sorry to say এটা অন্টারপ্রেনার্স ফ্রেন্ডলি না, উদ্যোক্তা বান্ধব নীতিমালা আমাদের নাই। এবং এই উদ্যোক্তা সংস্কৃতি বা অন্টারপ্রেনোরিয়াল কালচার আমাদের বাংলাদেশে এখনো ডেভেলপ হয়নি। ইকোসিস্টেমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে নীতিমালা। আপনি ট্রেড লাইসেন্স করবেন, কি পরিমাণ ঝামেলা পোহাতে হয় ট্রেড লাইসেন্স করবার জন্য। প্রোডাক্ট লাইসেন্স নিতে হয়, এই প্রোডাক্ট লাইসেন্স নিতে গেলে এখনো মানুষ জানে না কোথায় গিয়ে, কোন টেবিলে গিয়ে, কার সাথে যোগাযোগ করবে তার প্রোডাক্ট। না, আইপি অ্যাক্ট আছে আমাদের, কিন্তু আইপি অ্যাক্টটা এখনো হয় তরুণরা জানে না বা অতটা ফ্লেক্সিবল না। ট্যাক্সেশন তো আমি আগেই বলেছি, অ্যাক্সেস টু ফাইন্যান্সের পলিসি, আমাদের নীতিগুলোকে আসলে ঢেলে সাজাতে হবে। আমাদের সেন্ট্রাল ব্যাংকে অসংখ্য গুণী মানুষরা কাজ করছে এবং সেখানে অনেক পলিসি, আমার অনেক বন্ধু বান্ধব আছে সেখানে কাজ করছে, স্টার্ট আপ পলিসি নিয়ে তারা চিন্তা ভাবনা করছে, অন্টারপ্রেনার্স পলিসি নিয়ে চিন্তা ভাবনা করছে, এক্সিস্টিং বিজনেস এবং অ্যাসপায়ারিং বিজনেসকে কিভাবে একত্রিত করা যায় বা পার্টনারশিপ করা যায় বা সাপোর্ট দেওয়া যায়, সে ধরনের পলিসি নিয়েও চিন্তা ভাবনা করছে, বা এগুলো আলোর মুখ দেখছে না বা দেখলেও খুব খুব ধীর গতিতে হচ্ছে। আমরা তো ডেমোগ্রাফিক ডিভিডেন্ড চাই, বাট আমরা নিজ দায়িত্বে ডেমোগ্রাফিক ডিভিডেন্ডকে ডেমোগ্রাফিক ডিজাস্টার বানিয়ে ফেললে তো সমস্যা। Entrepreneurship ইকোসিস্টেমের জন্য আমাদের অবকাঠামো অত্যন্ত গুরুত্বপূর্ণ, ইনফ্রাস্ট্রাকচার অনেক গুরুত্বপূর্ণ। ধরেন আপনার একটা Innovation Lab, একটা ইনকিউবেশন সেন্টার, অথবা আপনার ট্রেনিং সেন্টার, বা গ্রামীণ উদ্যোক্তা উন্নয়ন কেন্দ্র। এই গ্রামীণ উদ্যোক্তা উন্নয়ন কেন্দ্র কিন্তু আমাদের নাই বাংলাদেশে। যার ফলে কি হয়, আমার কাছে কেন জানি মনে হয় সবাই his his whose whose কাজ করতেছে। আমি বেশ কিছু ডোনার অর্গানাইজেশনের সঙ্গে মিলে আমি সারা বাংলাদেশে মোটামুটি কাজ করেছি এবং আমি দেখছি সেখানে প্রচুর ট্রেনিং হচ্ছে, প্রচুর ট্রেনিং হচ্ছে, কিন্তু ইকোসিস্টেম সাপোর্ট নাই। সে একটা তার আইডিয়া আছে, আইডিয়াকে সে ইনকিউবেট করবে কোথায়? তার মাথায় অনেক ইনোভেটিভ আইডিয়া আছে, তো সেই Innovation প্র্যাকটিস করবে কোথায়? তার Digital ল্যাব আছে স্কুলে, সেটা তালা বন্ধ, অধ্যক্ষের পারমিশন ছাড়া তালা খুলবে না। তার ইন্টারনেট আছে, বাট ইন্টারনেটে পর্যাপ্ত না যেখান থেকে সে রিসার্চ করবে। তার হয়তো ডিভাইস সাপোর্ট ওভাবে করে নাই, গ্রামীণ উদ্যোক্তা কেন্দ্র নাই, বা Digital সেবা আছে নামে, বাট Digital সেবা আদৌ রুট পর্যন্ত চলে গেছে কিনা, গ্রাস রুটে গেছে কিনা, এটা নিশ্চয়তা নেই। সো এই উদ্যোক্তা উন্নয়নের যে ইকোসিস্টেমের জন্য আমাদের ইনফ্রাস্ট্রাকচার অবশ্যই দরকার, বাট not as showpiece. আমাদের শোপিস টাইপের ডেভেলপমেন্ট অনেক হয়েছে, এখন কার্যকরী অবকাঠামো দরকার। আমি আগেই বলেছি, বাংলাদেশকে যদি আপনার সামনের সারিতে নিতে হয়, বাংলাদেশের তরুণ, যেহেতু তরুণ নির্ভর দেশ, 6-7 কোটি মানুষ আছে যারা কর্মক্ষম এবং সেজন্যই বিদেশিরা আমাদের দিকে তাকিয়ে আছে। আমরা যদি দক্ষতা উন্নয়ন করতে না পারি, আমরা যদি আপনার ফ্লেক্সিবল অন্টারপ্রেনিউরিয়াল ইকোসিস্টেম তৈরি করতে না পারি, আমরা যদি সরকার, উদ্যোক্তা নিজে এবং এক্সিস্টিং অন্টারপ্রেনার্স, ইনভেস্টার্সদের একত্রিত করতে না পারি, আমরা যদি মেন্টরশিপ প্রোগ্রাম চালু করতে না পারি, আমাদের যদি একটা সেন্ট্রাল প্ল্যাটফর্ম না থাকে ফর ন্যাশনাল Entrepreneurship ইকোসিস্টেম, যেখানে ওয়ান স্টপ সার্ভিস হবে, যদি করতে না পারি, তাহলে আমাদেরই তো ক্ষতি। আমাদের কর্মসংস্থান বাড়বে না, চাকরি তৈরি হবে না, বেকার বেকারই রয়ে যাবে, নতুন বেকার তৈরি হবে, সিজিপিএ গ্র্যাজুয়েট বের হবে, বা সেই গ্র্যাজুয়েট আসলে এমপ্লয়েবল হবে না, because তাকে আমরা এমপ্লয়েবল হবার সুযোগই তো আমরা দিচ্ছি না। সো আমরা ছোট ছোট ব্যক্তিগত উদ্যোগ তো চাই, এটা আরো বাড়ুক। যেমন গ্লোবাল Entrepreneurship নেটওয়ার্ক কাজ করছে বাংলাদেশে দীর্ঘদিন ধরে, বাট আমরা সেই সাথে সরকারের সহযোগিতাগুলো চাই। আমরা সকলে মিলে যেন একটা ন্যাশনাল অন্টারপ্রেনিউরিয়াল ইকোসিস্টেম তৈরি করতে পারি, শুধুমাত্র একটি লক্ষ্যে, ওয়ান স্টপ সার্ভিস দেব। ভালো থাকবেন সবাই।